আপনার জন্ম 1 বছর আগেই হোক বা 100 বছর আগেই হোক, 1 থেকে 100 যত বছর আগেই আপনার জন্ম হোক না কেন, আপনার জন্ম সার্টিফিকেট না থাকলে বর্তমানে যদি আপনি জন্ম সার্টিফিকেটের আবেদন করতে চান কিভাবে করবেন, কিভাবে আপনারা বর্তমানে জন্ম সার্টিফিকেট পাবেন, আগে বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন, হাসপাতালে জন্মগ্রহণ করেছিলেন, কোনো কাগজ নেই, জন্ম সার্টিফিকেট নেই, কিভাবে আপনারা জন্ম সার্টিফিকেটের আবেদন করবেন, কিভাবে পাবেন, কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে, সম্পূর্ণ অনলাইন আবেদনের পদ্ধতি আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে লিখবেন বার্থ সার্টিফিকেট। এই কথাটা লিখলেই প্রথমেই দেখবেন একটি ওয়েবসাইট চলে এসেছে, জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in। আর নিচে দেখুন জন্ম মৃত্যু তথ্য বলে লেখা রয়েছে, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ খুলে যাবে। তো এই মুহূর্তে দেখুন আমাদের Government of Health and Family Welfare, Government of West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট জন্ম মৃত্যু তথ্য পোর্টাল, সেটি খুলে গেছে। এবার এখানে আসার পর ডান দিকে দেখুন 3 লাইন রয়েছে, 3 লাইনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন সিটিজেন সার্ভিস রয়েছে, সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। তারপর এখানে বার্থ অপশান রয়েছে, এই বার্থ অপশানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন এখানে অপশান রয়েছে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, তার নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন এবং নিচে দেখুন একটা অপশান রয়েছে ডিলে বার্থ রেজিস্ট্রেশন। এই যে ডিলে বার্থ রেজিস্ট্রেশন, এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে বলবে, তো একটা লগ ইন করতে হবে। তো এখানে আপনি একটি মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে সাবমিট করে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমাদের ওটিপি পাঠানো হয়ে গেছে এবং নিচে দেখুন ওটিপি বসানোরও ঘর চলে এসেছে। আপনার ফোনে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি এখানে বসাবেন, দিয়ে সাবমিট ওটিপি বোতামে ক্লিক করবেন। ওটিপি বসিয়ে সাবমিট করলে আপনি এবার ফর্ম পূরণ করার অর্থাৎ অনলাইন আবেদন করার পেজে চলে আসবেন। এখানে উপরেই দেখুন ডিলে বার্থ রেজিস্ট্রেশন লেখা রয়েছে, আর রিপোর্টিং ডেট যেদিন আপনি ফর্মটা জমা করছেন, যেদিন অনলাইন আবেদন করছেন সেদিনের তারিখ থাকবে। আর এখানে ভবিষ্যতে যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এখানে যেই ফোন নাম্বারটা দিয়ে আপনি একটু আগেই লগ ইন করলেন সেই ফোন নাম্বারটাই এখানে দেওয়া থাকবে। এবার দেখুন আইনগত তথ্য, লিগ্যাল ইনফরমেশান আপনাকে এখানে দিতে হবে। এখান থেকেই ফর্ম পূরণ শুরু হচ্ছে আপনার। এবার দেখুন এখানে ডেট অফ বার্থ, তো যিনি ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করছেন তার ডেট অফ বার্থ কত, মানে কত সালে তার জন্ম হয়েছিল সেই তারিখটা এখানে সিলেক্ট করতে হবে। তো জন্মের তারিখ এই ক্যালেন্ডারে ক্লিক করবেন, দিয়ে এখানে সমস্ত ক্যালেন্ডার আপনার ওপেন হয়ে যাবে। এখান থেকে যেই সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই সালটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আপনি জন্মগ্রহণ করেছেন 1985 সালে জানুয়ারি মাসের 1 তারিখে, তো আমরা এখানে সিলেক্ট করলাম জন্ম তারিখ, আপনি এভাবে সিলেক্ট করবেন। তারপর লিঙ্গ, আপনার এখানে লিঙ্গ কি, পুরুষ না মহিলা না ট্রান্সজেন্ডার, যেই লিঙ্গ হবেন সেটা আপনি সিলেক্ট করবেন এখানে। তারপর আপনার নামের প্রথম অংশ মানে নামের যে ফার্স্ট অংশটা সেটা এখানে দিতে হবে। তারপর নামের মধ্যাংশ যদি মিডিল নেম থেকে থাকে মিডিল নেম আপনি এখানে বসাবেন, না থাকলে বসাতে হবে না। আর এখানে নামের শেষাংশ, এখানে কিন্তু নামের যে আপনার টাইটেল যেটা, এটাকে আমরা পদবি বলি, সেইটা বসাতে হবে। আর এখানে মাল্টিপল প্রেগনেন্সি এখানে ক্লিক করলে তো আপনি যখন হয়েছিলেন তখন সিঙ্গেল মানে একটা বাচ্চাই হয়েছিল না একসঙ্গে দুটো বাচ্চা মানে জোড়া বাচ্চা যেটাকে বলা হয় সেরকম হয়েছিল। তো টুইন মানে হচ্ছে জোড়া বাচ্চা যদি হয় বা একের অধিক বাচ্চা একসঙ্গে যদি জন্মগ্রহণ করে। তো আপনি যদি একাই সিঙ্গেল জন্মগ্রহণ করে থাকেন সিঙ্গেল করবেন। এবার এখানে দেখুন যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে, এই ঘরগুলো আপনাদেরকে আবশ্যিক পূরণ করতেই হবে। এই ঘরগুলো ফাঁকা রাখলে হবে না, বাকি ঘর আপনি না পূরণ করলেও হবে। লাল রং যেখানে স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। এবার জন্মের স্থান, প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করেছেন, তো প্লেস অফ বার্থে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনি তিনটি অপশান পাচ্ছেন। হসপিটালে যদি জন্মগ্রহণ করেন হাসপাতাল সিলেক্ট করবেন, যদি আপনি বাড়িতে জন্মগ্রহণ করে থাকেন হোম ক্লিক করবেন, আদার্স অন্য কোথাও যদি জন্মগ্রহণ করে থাকেন আদার্স সিলেক্ট করবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি। ধরুন আমি বাড়িতে জন্মগ্রহণ করেছি, তাহলে আমি বাড়ি সিলেক্ট করলাম, মানে হোম সিলেক্ট করলাম। হোম সিলেক্ট করলে এখানে কী কী অপশান আসছে, এখানে রাজ্যের নাম দিতে বলবে, কোন রাজ্যে জন্মগ্রহণ হয়েছে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর ডিস্ট্রিক্ট, কোন জেলায় আপনি জন্মগ্রহণ করেছেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে আরবান না রুরাল, কোন এলাকার মধ্যে পড়ছে, ব্লক এলাকার মধ্যে পড়ছে না পৌরসভা এলাকার মধ্যে পড়ছে না ডেভেলপমেন্ট অথরিটি না বোরো, যেই এলাকার মধ্যে পড়বে সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম দিতে বলবে, লিস্টেই সমস্ত চলে আসবে, সেখান থেকে সিলেক্ট করলেই হবে। তারপর পঞ্চায়েত, তো যেহেতু পঞ্চায়েত এলাকার মধ্যেই জন্মগ্রহণ হয়েছে, যেই পঞ্চায়েত এলাকার মধ্যে আপনার জন্মগ্রহণ হয়েছে সেই পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। তারপর এখানে গ্রামের নাম সিলেক্ট করবেন, সমস্ত লিস্ট চলে আসবে, সেই গ্রাম সিলেক্ট করবেন। পিনকোড, এখানে পিনকোডটি আপনি বসাবেন। আর অ্যাড্রেস লাইন ওয়ানে যদি আপনি আরও কোনো ঠিকানা দিতে চান দিতে পারেন, না দিতে চাইলে অ্যাড্রেস লাইন ওয়ান আপনি ফাঁকাও রাখতে পারেন। এবার পিতার তথ্য, আপনার বাবার তথ্য দিতে হবে এখানে। তো বাবার নামের প্রথম অংশ এখানে বসাবেন, নামের মধ্যাংশ থাকলে বাবার বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। এবং বাবার যে পদবি, টাইটেল যেটাকে বলে, সেটা বসাবেন এখানে। তারপর ইমেল আইডি, বাবার যদি থেকে থাকে ইমেল আইডি বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। তারপর মোবাইল নাম্বার, বাবার মোবাইল নাম্বার থাকলে এখানে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। তারপর টাইপ অফ প্রুফ, এখানে ক্লিক করে বাবার যে কোনো একটা আইডি প্রুফ সিলেক্ট করতে হবে। এখানে আপনি Aadhaar card, voter card, ration card, হ্যাঁ, বা পাসপোর্ট বা অন্যান্য কোনো যদি সার্টিফিকেট থেকে থাকে সেগুলো আপনি সিলেক্ট করতে পারেন। ধরুন আমি বাবার আধার কার্ড রয়েছে, বাবার আধার কার্ড দেবো, আধার কার্ড সিলেক্ট করলাম। আইডি প্রুফ নাম্বারের ঘরে এখানে যেহেতু আধার কার্ড সিলেক্ট করেছি, এখানে আধার কার্ডের নাম্বার বসাতে হবে। আর আপলোড আইডি প্রুফ, এখানে বাবার আধার কার্ডটি আপলোড করতে হবে। বাবার আধার কার্ডের সামনের দিক পিছনের দিক আমাদেরকে আপলোড করে দিতে হবে। এখানে একটা ফাইল তৈরি করে 250 কেবি সর্বোচ্চ সাইজ বলেছে, সেই সাইজে আমাদেরকে এখানে আপলোড করে দিতে হবে। হয়ে গেল। এবার মায়ের তথ্য দিতে হবে। মায়ের নামের প্রথম অংশ এখানে দেবেন, মধ্যাংশ থাকলে মধ্যাংশ দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবং মায়ের যে টাইটেল, যেটাকে পদবি বলি, সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর ইমেল আইডি মায়ের থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার মায়ের থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আইডি প্রুফ, এখানে মায়ের যে কোনো একটা আইডি প্রুফ আপনাকে সিলেক্ট করতে হবে, ভোটার, আধার, রেশন কার্ডের মধ্যে থেকে বা পাসপোর্টের মধ্যে থেকে। ধরুন আমি মায়ের ভোটার কার্ড দেবো, এপিক সিলেক্ট করলাম। এবার আইডি প্রুফ নাম্বারের ঘরে এখানে যেহেতু ভোটার কার্ড সিলেক্ট করেছি, এখানে ভোটার কার্ডের নাম্বারটা আমার দিকে বসাতে হবে। আর এখানে ভোটার কার্ডের ছবি সামনের দিক পিছনের দিক আমাদেরকে একটা ফাইলে তৈরি করে এখানে আপলোড করে দিতে হবে 250 কেবি সর্বোচ্চ সাইজের মধ্যে। এবার মাতৃমা আইডি, তখনকার আগে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের কোনো মাতৃমা আইডি ছিল না। এখনকার নতুন মায়েদের মাতৃমা আইডি দিয়ে দিচ্ছে আশা দিদিরা, তারা সেগুলো দিয়ে দেয়। কিন্তু আগে তো এরকম মাতৃমা আইডি ছিল না, তাই এই মাতৃমা আইডির ঘরটা আপনি ফাঁকা রাখবেন। এখানে যেহেতু লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, আপনি নাও দিতে পারেন। তারপরে দেখুন, শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, যখন বাচ্চাটি জন্মগ্রহণ করেছিল তখন মায়ের ঠিকানা কি ছিল, ঠিক আছে। তো এখানে ইন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই মা থেকে থাকেন যদি ইন ওয়েস্ট বেঙ্গলই সিলেক্ট করে রাখতে হবে। এবার বাড়ির নম্বর যদি জানা থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। হাউস নম্বর এটা যদি জানা থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। রাস্তা বা লেনের নাম দিতে পারেন, অঞ্চল বা পোস্ট অফিসের নাম এখানে দেবেন। তারপর পিনকোড দেবেন, রাজ্য, তো এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট মায়ের যেখানে যখন শিশুটা জন্মগ্রহণ করেছিল তখন মায়ের কোথায় অবস্থান ছিল, জন্মস্থান, সেটা সিলেক্ট করবেন। তো আমরা এখানে সিলেক্ট করলাম মায়ের ঠিকানাটা। তারপর আরবান না রুরাল সেটা আমরা সিলেক্ট করলাম এখানে। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম সিলেক্ট করলাম। তারপর পঞ্চায়েত সিলেক্ট করলাম এখান থেকে, আর এখান থেকে ভিলেজের নামটা আমরা সিলেক্ট করলাম। অর্থাৎ এটা আমরা দিলাম শিশুটি যখন জন্মগ্রহণ করেছে সেই সময় মায়ের কোথায় ঠিকানা ছিল, মায়ের ঠিকানাটা কোথায় ছিল সেটা আমরা দিয়েছি। তারপর এবার মায়ের স্থায়ী ঠিকানা, তো স্থায়ী ঠিকানাটা মানে মায়ের স্থায়ী ঠিকানা মানে পার্মানেন্টভাবে মা কোথায় থাকেন। তো এখানে দেখুন উপরে আমরা যেই ঠিকানাটা দিয়েছি এই ঠিকানাটাই যদি মায়ের স্থায়ী ঠিকানা হয়ে থাকে তাহলে দেখুন এখানে একটা চেকবক্স রয়েছে, বলছে স্থায়ী ঠিকানা উপরের ঠিকানার সাথে একই কিনা অনুগ্রহ করে মিলিয়ে নিন এবং চেকবক্সে ক্লিক করুন। যদি উপরের ঠিকানা নিচের ঠিকানা একই হয়ে থাকে তাহলে এই চেকবক্সে আমরা ঠিক চিহ্ন দিয়ে দেবো, অটোমেটিক উপরে যেগুলো আমরা পূরণ করেছিলাম নিচের ঘরে কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি মায়ের স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে আপনাদেরকে আলাদাভাবে এখানে পূরণ করতে হবে। আলাদাভাবে কিভাবে পূরণ করবেন, এখানে একইভাবে উপরে যা যা অপশান ছিল নিচে তাই তাই অপশান রয়েছে, বাড়ির নম্বর, রাস্তা, পোস্ট অফিস, রাজ্য, জেলা, আরবান না রুরাল, পঞ্চায়েতের নাম, গ্রামের নাম, এগুলো আলাদাভাবে আপনাদেরকে বসাতে হবে। আমাদের ক্ষেত্রে যেহেতু ঠিকানাটা একই তাই আমরা এখানে ঠিক চিহ্ন দিয়ে দিলাম, অটোমেটিক আমাদের নিচের ঘরগুলো পূরণ হয়ে গেছে। এবার দেখুন সংবাদদাতার তথ্য, তো এখানে বলেছে সংবাদদাতার দেওয়ার ঠিকানা স্থায়ী ঠিকানার সঙ্গে একই কিনা অনুগ্রহ করে মিলিয়ে নিন এবং চেকবক্সে ঠিক দিন। তো সংবাদদাতার তথ্য বলছে applicable only for birth at home or other place, অর্থাৎ বাড়িতে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে বা আদার্স অন্য কোথাও যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে এই ঘরটা পূরণ করতে হবে। কে সংবাদটা দিয়েছিল, তো সংবাদদাতার যে ঠিকানা সেটা চাইছে। তো উপরে আমরা যে ঠিকানা দিয়েছি সেটাই যদি সংবাদদাতার ঠিকানা হয় তাহলে এই চেকবক্সে আপনারা ঠিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে ঠিক চিহ্ন দিলে অটোমেটিক নিচে কিন্তু পূরণ হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে সংবাদদাতার ঠিকানা তাহলে আপনি আলাদাভাবে সেটা দেবেন। আর যখন এখানে আপনি তথ্যগুলো দেবেন ঠিকানাটা তো অটোমেটিক চলে এসেছে, কিন্তু কে সংবাদটা দিয়েছিল সেই নামটা এখানে বসাতে হবে। সংবাদদাতার নামের ঘরে নাম বসাতে হবে। ডেজিগনেশন এখানে ক্লিক করে আশা দিদিরা কি সংবাদ দিয়েছিল না অন্য কেউ দিয়েছিল, তখনকার দিনে আশা দিদিরা ছিল না, তাই এখানে আদার্স আপনি সিলেক্ট করতে পারেন। আর এমপ্লয়ার আইডি আরে কিচ্ছু দিতে হবে না। আর বাকি যেভাবে আমি দেখিয়েছিলাম ঘরের নাম, নাম্বার, জেলা, ব্লকের নাম, এগুলো আপনি বসাতে পারেন। আর উপরে যদি আপনি ঠিক চিহ্ন দেন অটোমেটিক নিচে এগুলো চলে আসবে। বোঝাতে পেরেছি? এবার পরিসংখ্যানগত তথ্য, পিতা ও মাতার তথ্য দিতে হবে। তো এখানে দেখুন ধর্ম, এখানে ক্লিক করবেন, আপনার ধর্ম কি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বাবার যে শিক্ষাগত যোগ্যতা, বাবা কতদূর পড়াশোনা করেছে সেটা এই লিস্ট থেকে পাবেন, এখান থেকে সিলেক্ট করবেন। তারপর বাবা কি পেশায় রয়েছেন সেই পেশাটা এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর মা কতদূর পড়াশোনা করেছে, এখান থেকে মা যতদূর পড়াশোনা করেছে সেটা সিলেক্ট করবেন। তারপর মায়ের পেশা কি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে সমস্ত কিছু রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর অন্যান্য তথ্য দিতে বলেছে যে প্রথম বিবাহের সময় মাতার বয়স পূর্ণ বয়সে, অর্থাৎ মায়ের যখন বিয়ে হয়েছে তখন মায়ের কত বছর বয়স ছিল, এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনি বয়সটা লিখে দেবেন কত বছর বয়স ছিল। তারপর বলেছে এখানে ডান দিকে দেখুন প্রসবকালীন পরিচর্যা। প্রসবকালীন পরিচর্যা মানে যখন গর্ভাবস্থায় মা ছিল তখন তাকে কে পরিচর্যা করেছে, ডক্টর, নার্স না রিলেটিভস আপনার কেউ পরিচর্যা করেছে, তো যে করেছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমরা রিলেটিভ করলাম। তারপর বাচ্চার জন্মের সময় মাতার বয়স পূর্ণ বয়সে, বাচ্চা যখন জন্মগ্রহণ করেছে তখন মায়ের বয়স কত ছিল, 20 বছর বয়সে বিয়ে হয়েছিল আর বাচ্চা যখন জন্মগ্রহণ করেছে তখন মায়ের বয়স ছিল ধরুন 25 বছর, আমরা লিখে দিলাম। তারপর প্রসবের এখানে নিচে রয়েছে যে ওই সন্তানসহ মাতার জীবিত প্রসূত সংখ্যা কত, মানে আপনি যে আবেদন করছেন আপনি বাদে ওই মায়ের আর কতগুলি সন্তান রয়েছে জীবিত সন্তান। যদি আপনি একাই হয়ে থাকেন এক লিখতে পারেন, যদি আরও যদি আপনার দাদা ভাই বোন থেকে থাকে সেটা আপনি সংখ্যাটা এখানে লিখে দেবেন। তারপর বলেছে গর্ভের স্থিতিকাল সপ্তাহে কত সপ্তাহ ডিউরেশনে প্রেগনেন্ট, মানে কত সপ্তাহতে বাচ্চা জন্মগ্রহণ করেছে, তো সেটা এখানে সপ্তাহটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। এমনিতে বেসিক্যালি 10 মাস 10 দিন বলে কোথায় কোথায়, সেটা সপ্তাহে আপনি কত হচ্ছে সপ্তাহটা এখানে লিখে দেবেন। তবে এটা স্টার চিহ্ন দেওয়া নেই, আপনি নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর উপরের দিকে যেটা ছিল যে প্রসবের প্রস্তুতি, ডেলিভারি মেথড, তো কিভাবে হয়েছে বাচ্চাটা, নর্মাল ডেলিভারি হয়েছে না সিজারের মাধ্যমে হয়েছে, সেটা এখানে লিস্ট পাবেন, সেখান থেকে আপনি দেখে নেবেন। তারপর এখানে বলেছে যে শিশুটি যখন জন্মগ্রহণ করেছে শিশুটির কত কেজি ওজন ছিল, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমরা এখানে 2.5 2.5 কেজি ছিল লিখে দিলাম। তারপর রিমার্কে আপনি অন্য কিছু তথ্য দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে দেওয়ার দরকার নেই। এবার মেন জায়গা হচ্ছে ডকুমেন্ট আপলোড। এই ডকুমেন্ট আপলোডটা নিয়ে অনেকেরই সমস্যা, ডকুমেন্ট আপলোড সঠিকভাবে না করার জন্য আপনারা কিন্তু জন্ম সার্টিফিকেটটা বের করতে পারছেন না। এবার এখানে দেখুন বেশ কিছু নিয়মে পরিবর্তনও হয়েছে। তো এখানে দেখুন আপনাদেরকে ফর্ম 1 আপলোড করতে বলছে। ফর্ম 1 একটা সার্টিফিকেটের মতন আছে, সেখানে হাতে পূরণ করে সই করে আপলোড করতে হয়। আর একটা বলেছে upload payment of challan for delay registration, একটা পেমেন্টের চালান আপনাদেরকে গ্রিপস পোর্টাল থেকে কেটে এখানে সেই চালানটাকে আপলোড করতে বলছে। তারপর বলেছে upload permission for delay registration, একটা এসডিওর যে পারমিশন সার্টিফিকেট সেটা অনলাইনে আবেদন করে সেটা এসডিও থেকে অ্যাপ্রুভেল দিলে সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করতে বলা হয়েছে। আরেকটা বলেছে sanction number permission for delay registration of birth, তো এই স্যাংশন নাম্বারটা কিন্তু নতুন যোগ হয়েছে, এই স্যাংশন নাম্বারটা আপনাদেরকে বসাতে হবে। পারমিশন ফর ডিলে মানে এই যে পারমিশন যেটা দিয়েছে এসডিও থেকে, যে পারমিশনটা দিয়েছে আপনাদেরকে পারমিশন সার্টিফিকেটটা যখন আবেদন করবেন সেখানে একটা নাম্বার লেখা থাকবে, সেই নাম্বারটাই কিন্তু এই স্যাংশন নাম্বারের ঘরে বসাতে হবে, ঠিক আছে। প্রতিটা এসডিও যখন আপনাদেরকে ডিলে বার্থ সার্টিফিকেটের পারমিশন দেবে সেখানে একটা নাম্বার লেখা থাকবে, সেই নাম্বারটা স্যাংশন নাম্বারের ঘরে বসিয়ে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার আবেদনটা চলে যাবে এবং আবেদন অ্যাপ্রুভড হলে আপনি কিন্তু ডিলে বার্থ সার্টিফিকেট পেয়ে যাবেন। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে ফর্ম 1, এই ফর্ম 1টা দেখতে কীরকম, এটা আপনি কোথায় পাবেন, এটা কিভাবে পূরণ করতে হবে সেটা আমি দেখাচ্ছি। আগে দেখুন আমি আপনাদেরকে স্ক্রিনে যে ফর্মটি দেখাচ্ছি এটি হচ্ছে ফর্ম নম্বর 1। এটি আপনাদেরকে পূরণ করতে হবে, পূরণ করে ওখানে আপলোড করতে হবে। এখানে ওই সাধারণ তথ্যগুলোই দেওয়া রয়েছে যেগুলো আমরা অনলাইনে পূরণ করলাম, সেগুলো এখানে হাতে লেখা রয়েছে। যেমন আপনার জন্ম তারিখ, লিঙ্গ, শিশুর নাম, পিতার নাম, পিতার আধার নম্বর, পিতার ফোন নাম্বার, মায়ের নাম, মায়ের আধার নাম্বার, মায়ের ফোন নাম্বার, তারপর শিশুর জন্মের সময় পিতা মাতার কোথায় ঠিকানা ছিল সেই ঠিকানা, পিতা মাতার স্থায়ী ঠিকানা, তারপর জন্মের স্থান এখানে হাসপাতালে না কোথায় হয়েছে সেটা, বাড়িতে হয়েছে সেটা এখানে ঠিকানা দিতে বলেছে। তারপর সংবাদদাতার নাম বা ঠিকানা দিতে বলেছে, তারপর মায়ের বাসস্থান গ্রাম না শহরে দিতে বলেছে, তারপর ধর্ম কী, পিতা কতদূর পড়াশোনা করেছে, পিতা কী পেশা, তারপর মাতা কতদূর পড়াশোনা করেছে, তারপর প্রথম বিবাহের সময় মায়ের কত বছর বয়স ছিল, সন্তানটির জন্মের সময় মায়ের কত বছর বয়স ছিল, মাতার জীবিত প্রসূত সংখ্যা কত, প্রসবকালীন পরিচর্যা কে করেছে, প্রসবের পদ্ধতি কীভাবে হয়েছে, স্বাভাবিক না সিজারিয়ান না ফরমেশন না ভ্যাকুম, যে পদ্ধতিতে হয়েছে সেটাতে ঠিক চিহ্ন দিতে হবে, গর্ভের মানে জন্মের সময় শিশুর ওজন কত ছিল, গর্ভের স্থিতিকাল সপ্তাহে কত ছিল সেটা লিখতে বলেছে। তারপর পিতা মাতার স্বাক্ষর, এখানে পিতা মাতার সই করতে বলেছে, এখানে বাবা এবং মায়ের সই করতে হবে। তারপর সংবাদদাতার স্বাক্ষর, সংবাদদাতা কেউ যদি থাকে তার সই করতে বলেছে, এবং জন্ম নিবন্ধনকরণ নম্বর, নিবন্ধীকরণের তারিখ, নিবন্ধীকরণ বা উপনিবন্ধীকরণের স্বাক্ষর তারিখ সহ। তো এইখানে নিবন্ধীকরণের যে স্বাক্ষর চেয়েছে, উপনিবন্ধীকরণের স্বাক্ষর, যে আপনাদের এলাকার বার্থ সার্টিফিকেটের ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদেরকে দিয়ে এখানে কিন্তু সই করাতে হবে। তো আপনি সেটা বাড়িতে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি পঞ্চায়েতে যাবেন, সেখান থেকে কিন্তু এটা তারা তাদের যারা ডিপার্টমেন্টে রয়েছেন আধিকারিক, এই ডিপার্টমেন্টে জন্ম সার্টিফিকেটের ডিপার্টমেন্টে যারা রয়েছে তারা সেখানে এখানে সিল দিয়ে সই করে দেবে। তাহলেই আপনার কিন্তু ফর্ম 1 রেডি হয়ে যাবে এবং ফর্ম 1টা সেখানে আপনাদেরকে আপলোড করে দিতে হবে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা গ্রিপস চালান রয়েছে, Government of West Bengal judicial grievance e challan. এটা হচ্ছে পেমেন্টের চালান। এই চালান আপনাদেরকে গ্রিপস পোর্টাল থেকে কাটতে হবে, তো কেটে আপনাদেরকে ওখানে আপলোড করতে হবে। তো আপনারা যে কোনো সাইবার ক্যাফে দোকানে যেতে পারেন বা বিএসকে সেন্টারে যেতে পারেন, সেখানে গিয়ে বলবেন যে ডিলে বার্থ সার্টিফিকেটের আবেদন করবেন, একটা আমাদের চালান কেটে দিন, তারা কিন্তু চালান কেটে দেবে। এটা আপনি সেখানে ফর্ম যখন জমা করবেন সেখানে আপলোড করতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কাগজ হচ্ছে এই যে এসডিওর যে পারমিশন সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এই এসডিওর পারমিশন সার্টিফিকেট। এই এসডিওর পারমিশন সার্টিফিকেট যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু খুব সহজেই আপনি ডিলে বার্থ সার্টিফিকেট পেয়ে যাবেন। এই এসডিওর যে পারমিশন সার্টিফিকেট, এটা পাওয়ার জন্য আবার আপনাদেরকে ই ডিস্ট্রিক্ট থেকে সেখান থেকে আলাদাভাবে অনলাইনে আবেদন করতে হয়। সেখানে আবেদন করার পর তারা অ্যাপ্রুভেল দিলে এরকম একটা সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। এই সার্টিফিকেটটা আপনাদেরকে কিন্তু ওই ফর্ম পূরণের জায়গায় সেখানে অনলাইনে আপলোড করতে হয়। তার মানে দেখিয়ে দিলাম আমাদেরকে ফর্ম 1, তারপর পেমেন্ট চালান আর পারমিশন সার্টিফিকেট, এই তিনটা ডকুমেন্টস আমি দেখিয়ে দিলাম। তো এই যে পারমিশন সার্টিফিকেট, এটা কিভাবে আবেদন করতে হয় এই নিয়ে আমরা আপনাদেরকে একটা আলাদাভাবে ভিডিও করবো, কারণ এই পারমিশন সার্টিফিকেট আবেদন করার জন্য একটু বড় প্রসেস রয়েছে, মানে একটু বড় ভিডিও হয়ে যাবে, সেটা স্টেপ বাই স্টেপ দেখাতে হবে। তো সেই নিয়ে যারা ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এসডিওর পারমিশন সার্টিফিকেট কীভাবে আবেদন করতে হয়, তার জন্য কী কী কাগজপত্র লাগে সেই নিয়ে আলাদাভাবে ভিডিও আপনাদেরকে আমরা বানিয়ে দেবো। আর এই ফর্ম 1 আরে আপনারা যদি ডাউনলোড করতে চান কোথা থেকে পাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা ফর্ম নম্বর 1 এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এবার এটা গেল বাড়িতে যারা জন্মগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে। এবার যারা হাসপাতালে জন্মগ্রহণ করবেন তাদের ক্ষেত্রে কী কী কাগজ লাগছে আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আগে সিলেক্ট করে নিয়ে আমাদেরকে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, জন্মের স্থান যেটা, এটা যদি আমরা হাসপাতাল করি, হাসপাতাল করলে কিন্তু এখানে রাজ্য, ডিস্ট্রিক্ট, তারপর কোন হাসপাতালে হয়েছে সেটা কিন্তু দিতে বলবে, সেটা আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এবার ডকুমেন্টসের জায়গাটা যদি আসি, কী কী চাইছে দেখুন, হাসপাতালে জন্মগ্রহণ করলে ফর্ম নম্বর 1 চাইছে, তারপর আপলোড ডিসচার্জ সার্টিফিকেট বা certificate issue by attending doctor, মানে যে হাসপাতালে হয়েছে সেখান থেকে একটা ডিসচার্জ সার্টিফিকেট আমাদেরকে নিয়ে আসতে হবে বা সেখান থেকে একটা লিখিত নিয়ে আসতে হবে, সেটা আপলোড করতে হবে। পঞ্চায়েতের যে চালান, এই পঞ্চায়েত বলছি, পেমেন্টের যে চালান, ডিলে বার্থ সার্টিফিকেটের যে গ্রিপস চালান, সেই চালানটা আপনাদেরকে আপলোড করতে হবে। এখানে পারমিশন সার্টিফিকেট সেটাও কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। তার মানে এখানে একটা এক্সট্রা ডকুমেন্টস চাইছে যে ডিসচার্জ সার্টিফিকেট যেটা বা ডক্টরের যে সার্টিফিকেট সেটা আপনাদেরকে এক্সট্রাভাবে আপলোড করতে হচ্ছে। আর বাড়িতে হলে এটা আলাদাভাবে আপনাদেরকে দিতে হচ্ছে না, বুঝতে পেরেছি? তো এইগুলো সমস্ত কিছু দেওয়ার পর সাবমিট করে দিলেই আপনাদের সার্টিফিকেট যে আবেদন সেটা হয়ে যাবে। দিয়ে অ্যাপ্রুভ হলে মোবাইলে মেসেজও চলে আসবে। আপনি কিন্তু এই ওয়েবসাইট থেকে ঢুকে সেখানে কিন্তু যে ডাউনলোড সার্টিফিকেটের অপশান রয়েছে সেখান থেকে কিন্তু সার্টিফিকেট ডাউনলোডও করে নিতে পারবেন। দেখুন কীভাবে ডাউনলোড করবেন আমি একটু সংক্ষেপে দেখিয়েও দিচ্ছি। দেখুন এই ওয়েবসাইটে যখন আসবেন এখানে 3 লাইন পাবেন, 3 লাইনে যাবেন, দিয়ে এখানে সিটিজেন সার্ভিস পাবেন, এখানে ক্লিক করবেন, দিয়ে বার্থ অপশান পাবেন, এই বার্থ অপশানে ক্লিক করবেন, দিয়ে এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট অপশান রয়েছে। এই ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে আপনি যে আবেদন করেছিলেন তার যে সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটা বসিয়ে সার্চ করলেই আপনার সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে না পেন্ডিং রয়েছে দেখিয়ে দেবে, এবং যদি অ্যাপ্রুভ হয়ে যায় ডাউনলোড অপশান পাবেন, সেখান থেকে কিন্তু ডিলে বার্থ সার্টিফিকেট আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা পারমিশন সার্টিফিকেট কীভাবে আবেদন করতে হয় সেই নিয়ে খুব শিগগিরই ভিডিও করবো। যদি আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, বেশি কমেন্ট করলে আমরা কিন্তু সেই নিয়ে একটা ভিডিও আলাদাভাবে বানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।